আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের হচ্ছে কি কাজ ক্ষমতা শক্তির আগে লাইভের কাজের অংশটুকু আলোচনা করছি আর পরিবর্তনশীল বলতেন। এখন আমরা শক্তি আর হচ্ছে ক্ষমতার অংশটুকু আলোচনা করব। দেখো, প্রথম কাজ শক্তিটা কি? শক্তি হচ্ছে কাজ করার সামর্থ্যকে আমরা কি বলি? শক্তি বলি। তোমরা যারা ক্লাস করতেছো, তুমি যদি পরীক্ষার্থী হও, এসএসসি পরীক্ষার্থী, অ্যাডমিশন মেডিকেল, সবার জন্য এমসিকিউর জন্য বেস্ট একটা ক্লাস, বুঝতে পারছো? তো দেখো আমার এতটুকু আছে, তাহলে কাজ করার যে সামর্থ্যটা থাকে তাকে আমরা কি বলি? শক্তি বলে থাকি। বস্তুর মোট যে পরিমাণ কাজ করতে পারে তাকে দিয়ে আমরা কি করতে পারি? শক্তি পরিমাপ করা। তাহলে কাজ ইকুয়াল টু কত? শক্তি। শক্তির এককটা কি কি আসতে পারে? শক্তির একক হচ্ছে কাজের একক সমান জুল, হচ্ছে মিনিট। মাত্রাটা কি? M L square T inverse two, এটা হচ্ছে মাত্রা। শক্তির মাত্রা এবং কাজের মাত্রা একই। কিলোওয়াট পার ঘন্টা, এটাও একটা শক্তির বা হচ্ছে কাজের একক। কিলোওয়াট ঘন্টা হচ্ছে কাজের একক। দেখো এক কিলোওয়াট ঘন্টা, এটাকে আমি কাজের একক বলি, এটা আমরা জুল পার সেকেন্ড, এত জুল, বুঝছো? এক কিলোওয়াট সমান কত লিখতে পারবা? এক কিলোওয়াট ঘন্টা সমান কত? থ্রি পয়েন্ট সিক্স ইন্টু কত? Ten to the power six joule. এই জিনিসগুলো একটু মনে রাখবা, হ্যাঁ? এখান থেকে এই জিনিসগুলো এমসিকিউ আসবে। দেখো শক্তির প্রকারভেদ আমার দরকার নাই, আমরা দেখবো গতিশক্তি। দেখো ওকে, দেখো আমরা হচ্ছে এটা কি করতেছিলাম, শক্তি নিয়ে আলোচনা করতেছিলাম। আমরা যান্ত্রিক শক্তি দুই প্রকার হতে পারে, একটা হচ্ছে যান্ত্রিক শক্তি দুই প্রকার। দেখো যান্ত্রিক শক্তি দুই ভাগে ভাগ করা আছে, একটা হচ্ছে গতি শক্তি আর একটা হচ্ছে কি বিভব শক্তি। একটা হচ্ছে কি বিভব শক্তি। গতি শক্তিটা কি? দেখো গতি শক্তি হচ্ছে যে গতিশীল থাকার জন্য, প্রথমে সংজ্ঞা আসতে পারে তোমাদের জন্য, সংজ্ঞা আসবে। সংজ্ঞায় কি বলবে? গতিশক্তি কি? দেখো গতিশীল, কোনো গতিশীল বস্তু গতিশীল থাকার জন্য যে সামর্থ্য অর্জন করে তাকে আমরা কি বলি? গতিশক্তি বলি। গতিশীল আরেকটা কি বলতে পারে? গতিশীল, কোনো গতিশীল বস্তু গতিশীল থাকার জন্য যে সামর্থ্য থাকে তাকে আমরা কি বলি? গতিশক্তি বলে থাকি। তাহলে গতিশক্তির একক হচ্ছে কি? কাজের এককের সমান। কার? কাজের এককের সমান। আমরা গতিশক্তি সূত্র কি লিখতে পারি? গতিশক্তি কে ইকুয়াল টু কত? Half M V square. V হচ্ছে কি বস্তুটার বেগ এবং এম হচ্ছে কি বস্তুটার বল, বল বেগ, কে হচ্ছে কি গতিশক্তি। কে না লিখ ই কে লিখতে পারতাম, বা হচ্ছে কাইনেটিক এনার্জি এভাবে লিখতে হয়, কাইনেটিক এনার্জি এটাও লেখা হয়, তোমার যেটা ইচ্ছা একটা লিখবা, বুঝছো? পরে আসো, গতিশক্তির সাথে তার কিছু সম্পর্ক জানা লাগবে। তাহলে দেখো আমরা ভরবেগ নিয়ে একটু আলোচনা করি। ভরবেগ বলো, দেখো আমার ভরবেগ কি বলছে, আমাকে বলা হয়েছে ভরবেগ। ভরবেগটা কি? ভর এবং বেগের গুণফলকে আমরা কি বলি? ভরবেগ বলি। ভরবেগকে কি দ্বারা প্রকাশ করে? পি দ্বারা প্রকাশ করে। ভরবেগ কি রাশি? ভেক্টর রাশি। ভরবেগ পি ইকুয়াল কত? এম পি ভেক্টর। এটা একটা ভেক্টর রাশি। আমি নর্মালি ভরবেগের মানটা বের করতে চাই, পি ইকুয়াল টু কত? এম বি লিখতে পারি। তারপর হচ্ছে ভরবেগের এককটা কি? ভরবেগের একক হচ্ছে KG metre per second inverse. মাত্রাটা কি? M L T inverse one. ভরবেগ এবং গতিশক্তির মধ্যে সম্পর্ক, ভরবেগ এবং গতিশক্তির মধ্যে সম্পর্ক হচ্ছে এটা। কিভাবে আসছে সেটা দেখানোর যদি দরকার হয় তো দেখো কে ইকুয়াল টু কত? হাফ এম কত? B square. তাহলে তুমি যদি M B square divided by two M লেখো, তাহলে তুমি কি এম বি মানে কত? ভরবেগ না? তাহলে কে ইকুয়াল টু কত? B square by two M. তাই বস্তুটার গতিশক্তি কি? দেখো ভরবেগের ভর যদি ধ্রুবক থাকে ভরবেগের কি বর্গের সমানুপাতিক, গতিশক্তি ভরবেগের বর্গের সমানুপাতিক। এটুকু মনে রাখবা। প্রথম আসো, এটা মেডিকেলের প্রশ্ন। হ্যাঁ দেখো কি বলছে, যে বলছে পঞ্চাশ গ্রাম ভরের একটি বস্তুর ভরবেগ যদি এত হয় গতিশক্তি কত? আমি একটু আগে কি বললাম, গতিশক্তি K equal to square by কত? Two M. তাহলে আমি এখানে কি পি কে ইকুয়াল টু কত? পঞ্চাশ। তাহলে আমি কি পঞ্চাশ মানে স্কোয়ার মানে দুইটা পঞ্চাশ না, নিচে কত? টু ইন্টু কত? পঞ্চাশ, একটা কাটো, তুমি কত পাবা? Twenty five, twenty five joule. তাহলে আনসার কোনটা হবে? Twenty five joule, twenty five joule. আসো আমরা পরবর্তী এমসিকিউটা দেখি। পরবর্তী এমসিকিউ হচ্ছে, দেখো আমার এখানে ঢাকা বোর্ডে আসছে, আমার কি বলছে, যে বলছে কোনো বস্তুর কোন নির্দিষ্ট বড় বস্তুর গতিশক্তির ভরবেগের কি বর্গের সমানুপাতিক বললাম না, কে প্রফেশনাল কত? স্কোয়ার না, বর্গমূলে বর্গের সমানুপাতিক। দেখো এটা কোথায় আছে, এখানে আমার দেওয়া আছে বর্গের সমানুপাতিক, এক নাম্বারটা। পরে আসো, পরে এমসিকিউ। দেখো এটা আমার রাজশাহী বোর্ড চব্বিশ সালে আসছে এবং অনেকগুলো বোর্ডে আসে এই প্রশ্নটা, প্রচুর পরিমাণে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আমার এম বড় কোনো বস্তুর গতিশক্তি কে হলে আমার ভরবেগ কত? আমরা গতিশক্তি কে ইকুয়াল টু কত করছি আমরা? P square by two M. তাহলে আমি ধরে নাও এখানে গতিশক্তি কত? ই কে না? আমি যদি পি স্কোয়ারের মানটা বের করতে চাই, পির মানটা ভরবেগটা বের করতে চাই, তাহলে টু এম ই কে। আমি পি ইকুয়াল টু কত লিখতে পারবো? রুট ওভার কত? টু এম ই কে, তাই তো? এটা লেখা যায় না বস্তুর গতিশক্তি ভরবেগের মধ্যে সম্পর্ক। তাহলে বলো তো আনসার কোনটা? আনসার হচ্ছে বি নাম্বারটা। দেখো এখানে একটা বলছে, দেখো কি বলছে, সম আয়তন একটি পিতলের গোলক এবং একটি টেনিস বলের ভরবেগ সমান, ভরবেগ সমান, টেনিস বলের গতিশক্তিও বেশি। এখানে আমার বলছে সম আয়তন বলছে, আয়তনটা সমান এবং পিতলের গোলক এটার ভরবেগটা সমান বলছে। তাহলে আমার দুইটার ক্ষেত্রে কি একটা বর একটা বেশি হবে, আয়তন সমান মানে কি দুইটার ক্ষেত্রে কি সমান না? তাহলে আমি কি টেনিস বল এর গতিশক্তি বেশি, এটা তো কখনোই হবে না, উভয় কি থাকবে সমান থাকবে, দুইটার ক্ষেত্রে কি সমান, তার মানে কি তিনটা হবে আনসার। কনফিউশন কোশ্চেন। লেখো গতিশক্তি এবং ভরবেগের মধ্যে লেখচিত্র, এটা আমার অনেকগুলো বোর্ডে আসে এবং এটা খ নাম্বার প্রশ্ন আসে, বুঝছো? এটা খ নাম্বার প্রশ্ন আসে। এর লেখচিত্র আঁকো, লেখো গতিশক্তি বনাম ভরবেগের লেখচিত্র, গতিশক্তি বনাম ভরবেগের লেখচিত্র কোটি কোথায় কোথায় আসছে? সিলেট বোর্ড বাইশ চব্বিশ, চট্টগ্রাম বোর্ড তেইশ, দিনাজপুর বোর্ড একুশ। তাহলে আমার গতিশক্তি এবং ভরবেগের মধ্যে সম্পর্ক কি পড়ছো? স্কোয়ার বাই কত? Two M. তাহলে এমটা ধ্রুবক না, তাহলে কে প্রফেশনাল কত? স্কোয়ার। বা আমরা কে না লিখে আমরা ই কে লিখতে পারি, গতিশক্তি। তাহলে দেখো আমরা কোনটার উপর কোনটা, গতিশক্তির উপর গতিশক্তি ভরবেগের উপর ডিপেন্ড করতেছে না, তো সেটা কোন অক্ষ বরাবর? এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর পি, ওয়াই অক্ষ বরাবর হচ্ছে কি আমাদের ই কে, মানে গতিশক্তি। তাহলে এখন তাহলে আমি এখানে যদি একটা ধ্রুবক হিসাবে চিন্তা করি ওয়াই ইকুয়াল টু এম কত? X square. তাহলে দেখো তো এটা কি ধরনের গ্রাফ? পরাবৃত্তের গ্রাফ না? পরাবৃত্তের গ্রাফ কেমন? এক্স স্কোয়ার ইকুয়াল টু কত? ফোর এ ওয়াই। এই গ্রাফটা কেমন? এই গ্রাফটা এরকম আকৃতির। তাহলে এটাও কি সেম, ভরবেগ বাড়লে গতিশক্তি কি করবে? এরকম পরাবৃত্ত আকৃতি বাড়বে। তাহলে আনসার কোনটা? আনসার হচ্ছে ডি নাম্বারটা। দেখো কি বলছে, যে আমার বলছে যে কোনো বস্তুর ভরবেগ দশ পার্সেন্ট বৃদ্ধি করলে, দশ পার্সেন্ট বৃদ্ধি করলে ইয়ার গতিশক্তি কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? ধরো আমাদের ভরবেগ পি ওয়ান, তাহলে ভরবেগটা যদি আমাদের পি ধরি, পি টু মানে কত? আগেরটা দশ পার্সেন্ট পি প্লাস কত? টেন ভাগ কত? একশো পি। তাহলে কত আসবে? কাটাকাটি করো, এখানে পাবা হচ্ছে পি প্লাস কত? জিরো পয়েন্ট ওয়ান পি। তাহলে কত পাবো? One point zero one point one one point one P. এইটুকু তুমি পাইতেছো এত। তাহলে আমার এর মানটা বের করতে হবে, আমরা কি করবো? গতিশক্তি বের করবো। তাহলে ধরো এই অবস্থায় গতিশক্তি কত? ই ওয়ান, এই অবস্থায় গতিশক্তি কত? ই টু। আমি কি পাবো? E one by E two equal কত? পি ওয়ান পি টু পরে কত? Whole square. P ওয়ানের মান কত? পি, পি টুর মান কত? ওয়ান পয়েন্ট ওয়ান পি, কাটাকাটি করো, হোল স্কোয়ার। আমার কি ওয়ান ডিভাইডেড বাই কত? ই টু। তাহলে আমি কি করবো? ই টুর মানটা বের করবো। ই টু ইকুয়াল টু কত? One point one whole square into কত? ইন্টু হচ্ছে ইন্টু হচ্ছে কত ই টু। তাহলে দেখো আমরা এইটুকু কি পাই, আমরা ওয়ান আর ওয়ানকে বর্গ করলে কত আসে, স্কোয়ারকে বর্গ করলে একশো একুশ না, তাহলে কয় করে এই পাশে দশমিক দুই বার, তাহলে একশো একুশ, তাহলে এই পাশে এক দুই, তাহলে আমরা কত one point one into E one. তাহলে আমরা ই টুর মানটা পাইছি, তাহলে পরিবর্তন কতটা হয়েছে, তাহলে আমাদের ডেল ই ইকুয়াল টু কত ই টু মাইনাসের কত ই ওয়ান। তাহলে দেখো তো আচ্ছা কত one point two one E one মাইনাসের কত ই ওয়ান, তাহলে আমরা কত পাবা zero point two one E one. এটার পরিবর্তন হয়েছে, বুঝছো, এতটুকু পরিবর্তন হয়। তাহলে আমি এটাকে পার্সেন্টেজ কেন, তাহলে কত আসবে একশো দ্বারা গুণ করো, তাহলে কত আসবে একুশ পার্সেন্ট। আনসার কোনটা হবে, আনসার হচ্ছে সি নাম্বারটা, বুঝছো? আশা করি বুঝতে পারছো। চলো পরে আসছে, এটা রাজশাহী বোর্ডে আসছে, কি বলছে দেখো, এখানে আমার বলছে যে একটা বলছে দুইটা বস্তুর ভর সমান হলে, বলছে দুইটা বস্তুর বস্তুর সমান ভরবেগ বিশিষ্ট গতিশীল, এদের মধ্যে গতিশক্তির অনুপাত কত। আমি যদি এভাবে চিন্তা করি যে ই ওয়ান ই সমান আমরা কি পড়ছি, ই কে সমান, আমরা এটা পড়ে আনলাম না, ই কে ইকুয়াল টু কত P square by two M, কত P square by two M. তাহলে তার মানে E one divide by E two equal কত পাবা, টু টু কাটা যাবে, তাহলে পি ওয়ান ডিভাইডেড বাই কত P two whole square into M two divided by M one, এটুকু পাবা। এটা হচ্ছে যখন ভর ধ্রুবক বা যে কোনো কিছু সম্পর্ক আসুক, তুমি এখানে বসাও, চিন্তা করো প্রথমটার ভর কত, দুইটার ক্ষেত্রে গতিশক্তির ভরবেগ সমান না, তাহলে এটা কাটা, তাহলে E one divided by E two equal to, তাহলে এইটুকু তো কাটা যাবে, এম টুর মান কত, এম টুর মান হচ্ছে নাইন, এম ওয়ান এর মান কত ফোর, তাহলে ই ওয়ান এস টু কত ই টু ইকুয়াল কত নাইন এস টু কত ফোর। কারণ কি আমরা ভরবেগ দুইটা সমান আসলে তাহলে পি ডিভাইডেড বাই পি কাটাকাটি করলে ওয়ান হয় না, তার জন্য আমি এখানে লিখিনি, বুঝতে পারছো? আনসার কোনটা, আনসার হচ্ছে ডি নাম্বারটা। দেখো এটা আমাদের চট্টগ্রাম বোর্ডে আসছে কত সালে, চট্টগ্রাম বোর্ডে আসছে তেইশ সালে। কি বলছে যে এটা আসছে একটা বুলেটের গতিশক্তি গতিশক্তি কত গুণ হলে ইহার প্রাথমিক বেগের কত তিন গুণ বেগ অর্জন করবে। আমরা কি পড়ছি K equal to half M কত পি স্কোয়ার। আমরা ভরটা নির্দিষ্ট ধরে নাও, আমরা ভর নির্দিষ্ট, তাহলে আমার বলছে গতিশক্তি কত গুণ হলে আমার এর প্রাথমিক বেগ এর তিন গুণ অর্জন করবে। তাহলে আমি ধরে নাও কে ওয়ান বাই কত কে টু ইকুয়াল কত লিখতে পারি V one square by V two square, বুঝছো? তাহলে আমার এই যে গতিশক্তিটা আগেরটার কত গুণ, তাহলে আমি প্রাথমিক অবস্থায় যে গতিশক্তিটা চিন্তা করো তা সেই কে ওয়ান ধরো অ্যান্ড কে টু, ভি ওয়ানের মান কত বি অ্যান্ড ভি টুর মান কত আগেরটা থ্রি বি, উপরে কত স্কোয়ার, কাটাকাটি করো, তাহলে কে টু ইকুয়াল টু কত আগে আসবে কত নাইন কে ওয়ান, আগেরটার কত? নয় গুণ। তাহলে আনসার কোনটা হবে? আনসার হচ্ছে সি নাম্বারটা, বুঝছো? ওকে, দেখো এরকম আগে একটা প্রশ্ন বললাম না, যে বলছে যে কোনো বস্তুর এটা আগে একুশ পার্সেন্ট আসছিল, এটা কত আসবে? দেখো যে কোনো একটা বস্তুর গতিশক্তি কত এত পার্সেন্ট বৃদ্ধি করলে ভরবেগ কত বৃদ্ধি পাবে? তাহলে এম ধ্রুবক, আমার প্রথম অবস্থায় গতিশক্তি কে ইকুয়াল টু কত? কে ধরলাম, কে টু কত? তাহলে ওয়ান ওয়ান প্লাস কত? তিনশো ডিভাইডেড বাই কত? একশো ইন্টু কত আমার কে, তাহলে কত আসবে? চার কে। তাহলে আমার কি বের করতে বলছে? ভরবেগ বৃদ্ধি কত, তাহলে আমরা পি টু বের করবো। তাহলে পি টু বাই কত? P one whole square equal কত? K two divided by K one. তাহলে আমরা কি লিখবি? P two by P one equal কত? রুট ওভার, রুট ওভার কত? K two divided by K one. তাহলে আমরা কি করতে পারি? রুট ওভার কত? কে টুর মান কত? ফোর কে না, আর হচ্ছে কে, কে কে কাটো, তাহলে কত পাবা? এখানে পাইতেছ যে P two by P one equal কত? টু। তাহলে আমরা একটু চিন্তা করো, তাহলে পি টুর মানটা কত পাবা? পি টুর মান হচ্ছে টু পি ওয়ান, পি ওয়ানের মান কত? ধরি না আমরা পি পরিবর্তন কতটুকু হইতেছে, তাহলে two P minus one minus কত? পি ওয়ান, তাহলে কত আসবে? P one. তাহলে এটাকে তুমি পার্সেন্টেজ নাও, তাহলে কত আসবে? একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। আনসার কোনটা? আনসার হচ্ছে এ নাম্বারটা। দেখো কি বলছে, আমি একটু আগে দেখলাম না জিনিসগুলো, কি দেখছি বলতো? এরকম পড়ছি যে K one by K two equal কত? ইকুয়াল হচ্ছে P one by P two whole square into কত? M two divided by M one. তাহলে এখন আমার এখানে বলে দিছে যে আমার গতিশক্তির অনুপাত বলে দিছে, আমাদের অনুপাত বলছে কত? Two by one, R P one by P টুর অনুপাত বের করতে, ভরবেগের পর অনুপাত বের করতে, তাহলে P one by P two এটা রাখলাম, ইন্টু হোল স্কোয়ার আছে, এম ওয়ানের মান কত? এম টুর মান হচ্ছে থ্রি এম, আর এম ওয়ানের মান কত? এম, কাটাকাটি করো, তাহলে তুমি এটাকে এই পাশে নিয়ে এসে পড়ো, তাহলে two by three equal to কত? P one by P two, তার মানে হোল স্কোয়ার আছে, তাহলে আমাদের P one P two equal কত? রুট ওভার কত? রুট ওভার হচ্ছে টু বাই থ্রি, তাহলে আনসার কত? Root two by root three, তাহলে হচ্ছে কত? রুট টু is to কত? রুট ওভার থ্রি, তাহলে পি ওয়ান is to কত? আনসার কোনটা? হচ্ছে কত? Root two is to root three. তাহলে সি নাম্বারটা ঢাকা বোর্ড চব্বিশ সালের এমসিকিউ। দেখো এটা আসছে আমার কি এটা ঢাকা বোর্ড সিলেট বোর্ডে আসছে, যে বলছে যে কাজ শক্তির উপপাদ্য অনুসরণ করে কৃত কাজ নিচের কোন রাশিটির পরিবর্তনের সমান, গতিশক্তির পরিবর্তনের সমান। কৃত কাজ হচ্ছে কি গতিশক্তির পরিবর্তন, ডব্লিউ ইকুয়াল টু কত half M V square minus কত W equal to half M U square. তাহলে আমরা বস্তুটার কৃত কৃত কাজ হচ্ছে কি বস্তুর গতিশক্তির পরিবর্তনের সমান। তারপরে দেখো এটা তোমরা বাসায় প্র্যাকটিস করবা, তো আমি করে দিই, যারা তো করবা তো করবাই। দেখো একটা বস্তুর গতিশক্তি দ্বিগুণ করলে কি বলছে, গতিশক্তি দ্বিগুণ করলে হচ্ছে এর বেগ কত গুণ, আদি বেগের কত গুণ হবে। তা আমরা দেখো কে ওয়ান বাই কত কে টু ইকুয়াল কত B one by B two square. আমরা বি টুটা বের করবো, বি টু ইকুয়াল টু কত K two by K one into কত বি ওয়ান স্কোয়ার। দেখো গতিশক্তি দ্বিগুণ করছো, টু কে কে কাটাকাটি করো ইন্টু কত বি ওয়ান, তাহলে কত আসবে টু স্কোয়ার না, তাহলে আমরা রুট টু ইন্টু কত বি ওয়ান। তাহলে আমরা বি টুটা কত, বি টু হচ্ছে root over two B one, তাহলে রুট টু মানে কত one point four one, one point কত ফোর ওয়ান বি ওয়ান। তাহলে আমার আদি বেগ কত, আদি বেগ হবে একশো। তাহলে আমরা এটাকে একশো দ্বারা গুণ করে দেবো, তাহলে একশো দ্বারা গুণ করলে একশো বি ওয়ান, বুঝছো, একশো পার্সেন্ট কত আদি বেগের একশো পার্সেন্ট। বি টুটা কত আদি বেগের কত দেখো তো, আদি বেগের কত একশো পার্সেন্ট না, আদি বেগের একশো পার্সেন্ট, আদি বেগের একশো পার্সেন্ট বাড়বে, সরি একশো এক পার্সেন্ট বলে একশো একচল্লিশ পার্সেন্ট, একশো একচল্লিশ percent one four one percent, তাহলে আগেরটার একশো একচল্লিশ পার্সেন্ট। দেখো আমার কি বলছে, একটা গতিশীল বস্তুর বেগ বলে দিচ্ছে, একটি গতিশীল বস্তুর বেগ দুই তৃতীয়াংশ হলে গতিশক্তি কত হবে। আমাদের গতিশক্তি কে প্রপোর্শনাল কত দুই তৃতীয়াংশ, তার মানে আমাদের টু বাই কত three whole square into B one, B ধরে নিতে পারে। তাহলে আমার কত six by sorry four by nine, four by nine. তাহলে আগেরটার কত চার ভাগের নয়, আনসার কোনটা হবে চার ভাগের নয়, কারণ কি আমরা আমরা কে প্রপোর্শনাল কত বি স্কোয়ার পড়ছি না, এই তো আমি ধরে কে ড্যাশ প্রপোর্শনাল কত হচ্ছে B B dash square. তাহলে বিটা কত আগেরটার কত হয়েছে দুই তৃতীয়াংশ, এই জন্য দুই তৃতীয়াংশ বসায় বর্গ করে দিচ্ছি। দেখো এটা আমার যশোর বোর্ডে আসা একটা এমসিকিউ, কি বলছে বলো, দেখো আমার এখানের প্রশ্ন বলছে যে একশো একশো কেজি বড় একটি বস্তুর বেগ কত হচ্ছে দুইশো কেজি মিটার পার সেকেন্ড হলে এর গতিশক্তি কত। আমরা গতিশক্তি কে ইকুয়াল টু ভরবেগ বলে দিচ্ছে না, আমি কি পড়ছি P square by two M, P স্কোয়ারের মান কত দুইশো, দুইশো ইন্টু কত দুইশো, নিচে কত টু ইন্টু কত একশো, এই যে একটা কাটা যাবে না, তাহলে আমি কত পাবো দুইশো দুই। আনসার কোনটা? আনসার হচ্ছে ডি নাম্বারটা। তারপরে দেখো একটা গুণ বলছে, এখানে বলছে কি এখান থেকে আমার বোঝা যাচ্ছে একটি বন্দুকের গুলির ভর ও বেগ দ্বিগুণ করা হলে গতিশক্তি কত হবে। দেখো আমাদের সহজ জিনিস, আমরা একটু আগে পড়ছি না গতিশক্তি কে ড্যাশ ইকুয়াল টু, দেখো আমরা কত পি স্কোয়ার, তাহলে আগে কত বলছে গুলির কি ভর দ্বিগুণ করছে, হাফ ইন্টু হাফ তো লাগবে না, এখন আমার হাফ দরকার নাই, আমার কি হাফ দরকার নেই, তাহলে কি গুলির ভর এবং বেগ দ্বিগুণ, তাহলে কত টু এম হোল স্কোয়ার, এখানে হাফটা রাখি আমরা, ইন্টু বেগ কত দ্বিগুণ, সরি তাহলে এখানে হচ্ছে হাফ ইন্টু কত ব্যাগ, ব্যাগের মান কত টু বি হোল স্কোয়ার, কারণ ব্যাগ আমরা M half M V square করছি না, তাহলে one by two two into এখানে কত ফোর এম বি স্কোয়ার, এটাকে আমরা এই পাশে নিয়ে এসে পড়ি eight, one by two M V square, আমরা কি আগে আগের ব্যাগ না, না আট গুণ, আগেরটার কত গুণ আট গুণ, এটা তো আমরা আর বললাম না। এটার আনসার কোনটা হবে? আনসার হচ্ছে সি নাম্বারটা। দেখো সম্পর্কটা এটা কোথায় আসছে, এটা আমার অনেকগুলো বোর্ডে আসছে, Chittagong board, Comilla board, Sylhet board. কি বলছে কোনো বস্তুর গতিশক্তি কে হলে ভরবেগ এম হলে, আচ্ছা ভর এম হলে ব্যাগ পি, ভরবেগ পি হলে তাহলে গতিশক্তির সম্পর্ক কোনটা সঠিক, কে ইকুয়াল টু কত পড়ছে স্কোয়ার বাই টু এম, এটা পড়ে আসছো না, এটা আনসার। পরে আসো সত্য, আমাদের কি আমরা বলছি কি কোনো কোন সংরক্ষণশীল বলের ক্ষেত্রে অসত্য নয়, অসত্য নয় মানে কি সত্য, সত্য কোনটা সেটা হচ্ছে কি কৃতকাজ পুনরায় করা সম্ভব নয়, কিন্তু হচ্ছে কি সম্ভব, শক্তির অপচয় করে যান্ত্রিক শক্তির খাঁটি সংরক্ষণশীল বলের ক্ষেত্রে অসত্য নয়, অসত্য নয়, অসত্য নয়, অসত্য মানে হচ্ছে মিথ্যা, মিথ্যা নয় মানে কি সত্য, সত্য নয় কোনটা, তাহলে কোনটা হবে আনসার, কোনটাই না।
ওকে, আমরা গতিশক্তি যেটা, গতিশক্তি থেকে যে এমসিকিউ গুলো আসতে পারে সেগুলো আমরা কমপ্লিট করে ফেললাম। আমরা বিভব শক্তিটা দেখবো, তারপর ক্ষমতাটা দেখবো, তারপরে আমাদেরকে কাজ ক্ষমতা শক্তির এমসিকিউ যতটুকু আছে সম্পূর্ণটুকু কভার হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।